এই আখ চাষে কখনো লস হবে না, আখ চাষে কোনো প্রকার কিন্তু লস নাই। এই আপনারা এই আখ চাষ করে এই যে আখের যে পাতাগুলো আছে এটা দিয়ে আপনারা সহজে গবাদি পশু খুব সহজে আপনারা লালন পালন করতে পারবেন। এবং এই আখগুলো যদি পাইকারি যদি বিক্রি করা যায়, এই প্রতিটা আখ পাইকারি কিন্তু জমি থেকে বিক্রি হবে 14 থেকে 15 টাকা। খুব সহজে এটা বিক্রি হবে, জমি থেকে পাইকার এসে নিয়ে যাবে। এখানে যদি 15 টাকাও করে যদি আমরা যদি আখগুলো যদি পাই, একটু দেখাবেন, এই যে এখানে 5টা আখ আছে, একটা গাছ থেকে 5টা আখ হয়েছে। এই 5টা 15 টাকা করে হলে কিন্তু 4টার দাম 60 টাকা, 5টার দাম হচ্ছে 75 টাকা। এখান থেকে আপনি যদি 50 টাকাও যদি পান, এক একটা শাড়ি থেকে মিনিমাম 2000-3000 টাকার কিন্তু আখ উত্তোলন করা যাবে। আর আখ চাষটা কিন্তু সবচেয়ে অতি সহজ এবং আখ চাষের সবচেয়ে কঠিন কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে পাতাটা খোলানো। আপনাদের যাদের গাভী আছে তারা এই সহজে আখ চাষ করতে পারে। এই আখ চাষ করে আপনারা সহজে আপনাদের গাভী পালন করতে পারবেন। সবাই ভালো থাকবেন।